আমার নাম শরণ কুমার আমি একটা ব্যাংকে চাকরি করি আমি জানি যে হিন্দু ধর্মের বেশিরভাগ অনুসারী বেদের কথা জানে না জানে না তারা তবে আপনি কি বেদের সব কথাগুলো মানেন বেদের কথার সাথে কি আপনি একমত হিন্দু ধর্মের মধ্যে কিছু কিছু লোক আছে তারা তারা বেদ পড়ে কিন্তু বেশিরভাগ অনুসারী বেদের কথাগুলো জানে না আর অনেক ধর্মীয় নেতাই বেদের কথা অনুযায়ী তাদের কাজগুলি করে না বেদ ঠিক হয়ে থাকলে তারা এমনটা করে কেন উত্তরটা জানতে চাই ভাই আপনি যে প্রশ্নটা করেছেন প্রথম অংশটা হলো বেদের কথাগুলো আমি পুরোপুরি বিশ্বাস করি কি না দুই নম্বর পয়েন্ট যে এই বেদ হাতে গোনা কিছু হিন্দু জ্ঞানী লোকেরা তারা ছাড়া এই বেদ আর কেউ পড়ে না কেন এক নম্বর পয়েন্ট আমি কি বেদের সব কথাগুলোই বিশ্বাস করি যদি ভালো করে দেখেন আল্লাহ পবিত্র কোরআনে বলছেন রাদের আটত্রিশ নাম্বার আয়াতে উল্লেখ করা আছে আল্লাহ বলছেন যে তোমার পূর্বে আমি অনেক রাসুল প্রেরণ করিয়াছিলাম কিতাব প্রত্যেক যুগে রাসুল প্রেরণ করছি পবিত্র কোরআনে চারটা কিতাবের নাম আছে তওরাত জাবুর ইঞ্জিল আর কোরআন পবিত্র কোরআন হল আল্লাহ তালার সর্বশেষ আর চূড়ান্ত আসমানি কিতাব নাজিল হয়েছিল সর্বশেষ আর চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের উপর এখন বোম্বে তো আমাকে একজন প্রশ্ন করেছিল বেদকে আমি ঈশ্বরের বাণী মনে করি কিনা আমি কি বেদকে সম্পূর্ণ সঠিক মনে করি দেখেন নাম দিয়ে মাত্র চারটার কথা বলা হয়েছে তরাত জবর ইঞ্জিলার কোরআন কিন্তু আল্লাহ তালা আরো আসমানি কিতাব নাজিল করেছেন এখন বেদের ব্যাপারে বেদকে আমি ঈশ্বরের বাণী মনে করি কিনা যেহেতু পবিত্র কোরআনে বেদের নাম উল্লেখ করা নেই হাদিসও বলা হয়নি আমি নিশ্চিতভাবে বলতে পারি না যে এটা ঈশ্বরের বাণী আমি এখন বলবো এটা হতে পারে এমন হতে পারে হতে পারে আবার নাও হতে পারে কিন্তু বেদ যদি বাণী হয়েও থাকে বেদ ছিল সেই সম্প্রদায়ের জন্য আর সেই সময়ের জন্য বর্তমানে আমরা মানবো সর্বশেষ আর চূড়ান্ত আসবাণী কিতাবকে অর্থাৎ পবিত্র কোরআন পুরো মানুষ জাতির জন্য দুই নম্বর প্রশ্ন আমি বেদের সবকিছু বিশ্বাস করি কিনা আল্লাহ পবিত্র কোরআনের সুরা আকারের উনশি নম্বর আয়াতে বলেছেন দুর্ভোগ তাদের যারা নিজের হাতে কিতাবে রচনা করে তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য বলে ইহা আল্লাহর নিকট হইতে দুর্ভোগ তাহারা যাহা উপার্জন করিয়াছে দুর্ভোগ তাহারা যাহা আছে তাহলে বুঝতে পারছে যে মহান সৃষ্টিকর্তা সবাস মানে কিতাবই সময় চলে যাওয়ার সাথে সাথে বাতিল হয়ে যায় পরিবর্তিত হয়ে যায় বর্তমানে ইঞ্জিলকে অবিকৃত অবস্থায় পাওয়া যাবে না আমরা যে বাইবেল দেখি সেটা ইঞ্জিল নয় যেটা যীশু খ্রিষ্টের উপর নাজিল হয়েছিল সময়ের সাথে সাথে এগুলো বদলে গেছে তাই বেদ যদি ঈশ্বরের বাণী হয়েও থাকে বেদ পুরোপুরি অবিকৃত অবস্থা এখন নাই হিন্দু পন্ডিতরা এই একমত আর আল্লাহ পবিত্র কোরআনের সুরা হিজরের নয় নম্বর আয়াতে বলেছেন আমি কোরআন অবতীর্ণ করিয়াছি অবশ্যই আমি উহা সংরক্ষক কোরআনকে আরো বলা হয় ফুরকান যা দিয়ে সঠিক ও ভুল আলাদা করা হয় তাই বলবো বেদের যে কথাগুলোর সাথে কোরআনের মিল রয়েছে সেগুলো সত্যি বলে মেনে নিচ্ছি যেগুলো মেলে না সেগুলো বাদ দিচ্ছি কারণ হিন্দু পন্ডিতরা বলেন যে বেদ অবিকৃত অবস্থায় নেই আমি কি করছি কোরআনের সাথে বেদের যে কথাগুলো মিলছে সেগুলো মেনে নিচ্ছি এটা ঈশ্বরবাণী হতে পারে কিন্তু আমি বেদের সব কথাই মেনে নিচ্ছি না বেদে অনেক অবৈজ্ঞানিক কথা রয়েছে এটার উপরেও লেকচার দিতে পারি কিন্তু সে ব্যাপারে এখানে বলতে চাই না বেদের অনেকগুলো বৈজ্ঞানিক ভুল নিয়ে কথা বলতে পারি তাই আমি বলছি যে কোরআন হলো ফুরকান আর এটাতে এই পরীক্ষা করে দেখব যদি এর সাথে মিলে যায় তাহলে এ কথা মানব যে এই অংশটা একেবারে সঠিক আশা করি উত্তরটা পেয়েছেন